আরেক সম্ভাবনাময় তরুণ প্রতিভাবান ওপেনার বলা হয়ে থাকে সাইফ হাসানকে নিয়ে। সাইফ হাসানের ব্যাটিং নিয়ে আজকের কিছু কথা।
সাইফ হাসান বাংলাদেশ ক্রিকেটের একজন সম্ভাবনাময় ক্রিকেটার। বিশেষ করে তার ব্যাটিং স্টাইল এবং গতি বেশ আকর্ষণীয়। তিনি চাপের মধ্যেও নিজেকে মানিয়ে নিতে ক্রিকেট খেলতে পারেন এবং তার শট সিলেকশন সঠিক বলা চলে। সাইফ হাসান বর্তমান বাংলাদেশ ক্রিকেটের গুরুত্বপূর্ণ একজন সদস্য বলা চলে। তিনি কখনো কখনো বাংলাদেশে ওপেনিং করেন, আবার কখনো কখনো মিডল অর্ডারে ব্যাটসম্যান হিসেবে পরিচিত। তবে তিনি বল হাতেও বেশ কার্যকরী, অফ স্পিন করে থাকেন। সাইফ হাসান লেগ সাইডে বেশ ভালো শট খেলে থাকেন এবং সোজা ব্যাটে বেশ ভালো ক্রিকেট উপহার দিতে পারেন। সাইফ হাসান তার শট সিলেকশনে বেশ দক্ষতা দেখান, বিশেষ করে পুল শট এবং কাভার ড্রাইভে। সাইফ হাসানের অভিষেক ঘটে 2018 সালে টেস্ট ক্রিকেটের মাধ্যমে। তবে তিনি ধারাবাহিক হতে পারেননি, পারফরম্যান্সের কারণে দলের বাইরে ছিলেন এতদিন। সাইফ হাসান 1997 সালে জন্মগ্রহণ করেন। তার বাবা হাসান মাহমুদ একজন ক্রিকেট কোচ। তার মা মূলত একজন শ্রীলঙ্কান। তার নানাবাড়ি বলা চলে শ্রীলঙ্কায় এক প্রকার।